কোথায় হচ্ছে গিয়ে গ্যাসের বিল দিতে হবে, কোথায় ময়লার বিল দিতে হবে, সিঁড়ি পরিষ্কার করার লোক কেন আসে নাই, এই মেনটেনেন্স করো, এই মেনটেনেন্স করো, সব। আমার একটা মানুষের ব্যক্তিগত জীবন বলে কিছু আছে কিনা তোমরা কি কখনো ভাবছো? আমাকে রেসপন্সিবিলিটির কথা বলতেছে মা, আমাকে কেন বুঝাইতেছো তুমি? আমি তো ইররেসপন্সিবল, আমি তো সবকিছু করছি, আমাকে তো নিজে নিজে ঘরের ভিতরে বসে রাখছি, তাই না?
ঠিক আছে।
বাবা মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমার না মাঝে মধ্যে মনে হয় যে আমি মানুষই না, তোমরা আমাকে এরকম ফিল করাও। অমানুষের মতো প্রত্যেকটা দিন কাটাইতেছি আমি, কই আমি কোনো কমপ্লেইন তো কোনোদিন করি নাই। প্রত্যেকটা মানুষ মিলে আমার লাইফটাকে যে আটকে রেখে দিছো এখানে, এটার জন্য কখনো মনে হয় না যে তোমরা ইররেসপন্সিবল? হ্যাঁ, আমি কি বলছি আমি পড়ালেখা করবো না? আমি কি বলছি আমি কাজ করবো না? আমি তোকে বলছি আমি চাকরি করবো না? তোর হাজবেন্ডকে আমি একটাবার বলছি আমি চাকরি করবো না? ভুল করে ফেলছি, আমি খুবই সরি, আমি তো অনেক বড় ভুল করে ফেলছি, আমার তো এটা শাস্তি হওয়া উচিত। তোমাদের কাউকে কিচ্ছু দিতে হবে না, আমি নিজেকে নিজে শাস্তিটা দিয়ে দিচ্ছি। আমি এই বাসা থেকে আজকে চলে যাব, আমি আর কোনোদিন তোমাকে আমার চেহারা দেখাবো না।